এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করতে হয়। ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করা কিন্তু একদম সহজ। আপনারা খাবার অর্ডার করেন বা যে কোনো প্রোডাক্ট অর্ডার করেন, এখান থেকে একই সিস্টেম, আমি জাস্ট সিস্টেমটা দেখিয়ে দিব। ফুডপান্ডায় কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, ফুডপান্ডা থেকে কীভাবে খাবার মানে অর্ডার করবেন, ফুডপান্ডা কীভাবে ডেলিভারি অ্যাড্রেস দিবেন, এ টু জেড নিয়ে আমার কিন্তু চ্যানেলে ফুডপান্ডা প্লেলিস্ট রয়েছে। অবশ্যই প্লেলিস্টটা দেখলে আপনার সব কিছু সমাধান হয়ে যাবে। এমনকি যারা এই ভিডিওটা দেখার পরও ফুডপান্ডা থেকে কীভাবে খাবার অর্ডার করতে হয় সেটা জানেন না, তারা ও নেক্সট ভিডিওটা দেখে নেবেন। আমি প্লে লিস্টটা এই ভিডিওর শেষ শেষে দিয়ে দিব বা এই ভিডিওর I I I অপশনে দিয়ে দিব, আই বাটনে, সেক্ষেত্রে দেখলেই কিন্তু আপনি বুঝে যাবেন, ঠিক আছে। তো এখানে যদি দেখেন ফুডপান্ডা আসার পর আপনার অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করতে হবে, সেক্ষেত্রে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো এখানে যদি আমি দেখি যে কোনো প্রোডাক্ট খাওয়া খাবার হোক বা যে কোনো জিনিস হোক, এখানে প্রথমে আমাদের সার্চ করে নিতে হবে। এখানে সার্চ করলে কিন্তু আমাদের মাঝে সেই খাবারটা বা প্রোডাক্টটা চলে আসবে। আচ্ছা, আমি একটা মানে খাবার অর্ডার দিই, পিৎজা লিখলাম। পিৎজাটা অর্ডার দিতে হলে আপনার পিৎজা চলে আসবে এবং যেই হোটেল থেকে নিতে চান ওইটার ভিতর ঢুকবেন। ওকে, ঢোকার পর এখানে অনেক আইটেম দেখাবে বা কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, এখানে ডিসকাউন্ট ভাউচার কোডটা দেখাবে, কত মিনিটের ভিতর দিবে সেটা দেখাবে, ফ্রি ডেলিভারি হলে ফ্রি ডেলিভারি দেখাবে। তারপর এখান থেকে আপনি যেটা খেতে চান ওইটাকে জাস্ট একটা ক্লিক করবেন, টিক মার্ক করে এখান থেকে প্লাস অপশনে ক্লিক করবেন। ওকে, প্লাস অপশনে ক্লিক করলে এখানে চলে আসবে আপনার সাইজ, কোন সাইজ খেতে চান সেই সাইজ অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করবেন। ওকে, সাইজটা জাস্ট সিলেক্ট করে দিবেন। এখানে আমি সাত ইঞ্চি সাইজ সিলেক্ট করলাম। তারপরে একটু নিচে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সট্রা মানে আপনার যদি কিছু লাগে, চিজ বা চিকেন বিফ যেটা এক্সট্রা লাগবে ওইটাকে আপনি এখানে সিলেক্ট করতে পারেন, যদি না লাগে নেই। ওকে, তারপরে এখানে চিকেন চিজ স্টিক বা এগুলোর সাথে যদি খেতে চান সেক্ষেত্রে এগুলো দিবেন। আপনার অবশ্যই যেটা মূল সেটা দিতে হবে। তারপর এগুলো এগুলো প্রত্যেকটা আইটেমে কিন্তু আসে না, তো দিয়ে তারপর জাস্ট এখানে অ্যাড টু কার্ডে ক্লিক করবেন। অ্যাড টু কার্ডে ক্লিক করলে এটা কিন্তু অ্যাড টু কার্ড হয়ে গেল। এখন ভিউর কার্ডে গেলেই কিন্তু হবে। এরপর আমি একটা প্রোডাক্ট অর্ডার মানে দিয়ে দেখাচ্ছি, তারপর আচ্ছা তারপর একটা প্রোডাক্টের সিস্টেম দেখাচ্ছি, ওইটা কীরকম আসে আমি দেখিয়ে দিচ্ছি। একটু নিচে যাব, একটু নিচে গেলে আমি দেখতে পাচ্ছি এখানে একটা চিনির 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 কিন্তু ই রয়েছে, সুগার এক কেজি। আচ্ছা, এই চিনির অপশনটা যাই, চিনির মানে প্যাকেটটার ভিতর যাই, এটাও কিন্তু একই সিস্টেমে আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করবো। যেটাই কিনবেন সেটার জন্য অ্যাড টু কার্ডে ক্লিক করবেন। আচ্ছা, অ্যাড টু কার্ডে ক্লিক করার পর একসাথে যদি আবার কিনতে চান, মানে এটা অ্যাড টু কার্ড হয়ে গেছে, এবার যদি একসাথে কিনতে চান সেক্ষেত্রে অ্যাড টু কার্ড করে করে একে একে একসাথে কিনবেন। আর নয়তো যখন অ্যাড টু কার্ডটা আসবে তখন আমি দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। এই যে অ্যাড টু কার্ট করার পর এখানে যখন ভিউর কার্ডে চলে আসবো, মানে সব প্রোডাক্টের ক্ষেত্রেই এখানে অ্যাড টু কার্ডে আসার পর ভিউর কার্ড চলে আসবে। এখানে যখন আমরা ক্লিক করবো বন্ধুরা, যখন আপনি ভিউয়ার কার্ডে চলে আসবেন তখন টু নাম্বার চলে আসবে এবং এখান থেকে পিৎজা কয়টা নিতেছেন বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে। এরপর একটু নিচে গেলে আমরা অ্যাড মোর আউটে আইটেম দেখতে পাচ্ছি। আপনি চাইলে যে কোনো মানে আরও আইটেম যদি নিতে চান একসাথে কিনতে চান সেক্ষেত্রে অ্যাড মোর আইটেমে ক্লিক করে অ্যাড করে নিতে পারেন। এখানে জুস রয়েছে, সেক্ষেত্রে জুস বা এই ড্রিঙ্কস নিতে পারেন, এখান থেকে প্লাস অপশনে ক্লিক করলেই হবে, ঠিক আছে। তারপর এখানে যদি এখানে সাবমিট টোটাল কয় টাকা হচ্ছে, ডেলিভারি ফি কত, আপনি ফ্রি কাছে কয় টাকা, তারপরে অ্যাপ্লাই এ ভাউচার, আপনি যদি ভাউচার করতে থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই ভাউচার অ্যাপ্লাই করতে পারেন। আমার চ্যানেলের প্রতি মাসে কিন্তু ভাউচার কোড দিয়ে থাকি, সেক্ষেত্রে অবশ্যই ভাউচার কোড পেয়ে যাবেন। এক্সট্রা যদি চামচ বা এগুলোর আগে সেক্ষেত্রে এটা টিকমার্ক করে দিবেন, ঠিক আছে।
এরপর হচ্ছে রিভিউ অ্যান্ড পেমেন্ট অ্যাড্রেসে ক্লিক করবেন। রিভিউ অ্যান্ড পেমেন্ট অ্যাড্রেসে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা সঠিকভাবে এখানে আবারও দিতে বলবে। সেক্ষেত্রে আপনার অ্যাড্রেসটা সঠিকভাবে এখানে লোকেশনটা দিয়ে দিবেন। এডিট অপশনে ক্লিক করে এরপর ডেলিভারি ইনস্ট্যান্ট মানে কোথা থেকে এটা নেবেন লিখে দিবেন, এটা আমার এরকম এরকম জায়গা এরকম জায়গা থেকে আমি নিতে চাই। ওকে, তারপর লেভেল the ডোর এটা দিয়ে দিতে পারেন। তারপর এখানে রয়েছে কতক্ষণ লাগবে, এটার ভিতর দেখতে পারেন, এই টাইম অনুযায়ী কিন্তু নিতে পারেন। আপনি যদি একটু তাড়াতাড়ি চান সেক্ষেত্রে চল্লিশ চব্বিশ টাকা মানে ফি কাটবে বেশি। তারপর পেমেন্ট অ্যাড্রেসটা এখান থেকে অ্যাড করবেন। অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করলে দেখতেছেন এখানে বিভিন্ন পেমেন্ট মেথড রয়েছে, সেই পেমেন্ট মেথডগুলো আপনি এখান থেকে অ্যাড করবেন। আপনি যদি ক্যাশ অন ডেলিভারি চান ক্যাশ অন ডেলিভারি দিতে পারেন। এরপরে একটু নিচে গেলে আমরা টোটাল দেখতে পাচ্ছি এখানে সব কিছু টিপস your rider, আপনার যদি রাইডারকে টিপস দিতে চান এখান থেকে দিতে পারবেন, না দিলে নেই। একটু নিচে যাবো, নিচে যাওয়ার পর কনফার্ম অ্যাড্রেস, আচ্ছা কনফার্ম অ্যাড্রেস আমরা যদি ক্লিক করি আমাদের অ্যাড্রেসটা কনফার্ম হবে। আবারও কনফার্ম করতে বলবে, জাস্ট অ্যাড ডিটেলস অ্যাড্রেস আমরা কনফার্ম করে দিলাম। আচ্ছা কনফার্ম করার পর অ্যাড ডিটেলস অ্যাড্রেস এখানে আপনার প্রথমে হাউস নাম্বার দিতে বলছে, তারপর এখানে অ্যাপার্টমেন্ট নেম দিতে বলছে, এগুলো যদি থেকে থাকে দিবেন। তারপর ডেলিভারি ইনস্ট্যান্ট যে জায়গাটা রয়েছে কোথা থেকে নেবেন এটা সঠিকভাবে দেওয়ার পর একটা ওয়ার্ক হলে ওয়ার্ক, পার্টনার হলে পার্টনার, হোম হলে হোম দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর দেখতেছেন প্লেস অর্ডার নামে একটা অপশন চলে আসছে। জাস্ট এখন যদি আমরা প্লেস অর্ডারে ক্লিক করি আমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুলভাবে অর্ডার করা হয়ে যাবে। এখানে জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করলে আমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা ডাটা সরি ফুডপান্ডা থেকে সঠিক নিয়মে খাবার অর্ডার করতে পারেন খুব সহজেই। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন।